আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রাষ্ট্রের বৃহৎ জনগোষ্ঠীর গর্বিত অংশীদার হয়েও আজ আমরা নিজেদেরকে সংখ্যালঘুদের মাঝে হারিয়ে খুঁজে বেড়াচ্ছি। আমাদের মেধাবী অনুজরা আজ কোটা প্রথার জাতাকলে পড়ে ইতিহাস গড়ার পরিবর্তে ইতিহাসের পৃষ্ঠদেশে হাবুডুবু খাচ্ছে। এই বৈষম্য আর বিমাতা সুলভ আচরণ আই আমি জাহিলিয়াতের যুগে ছিল বলে মনে হয় না। অথচ সভ্যতার স্বর্ণযুগে এসে আমাদের এই রুগ্ন দশা দেখে আমরা নতুন করে দেশপ্রেমের সংজ্ঞা খুঁজে বেড়াচ্ছি। প্রিয় বন্ধুরা, বলছিলাম সরকারি চাকরিতে কোটা প্রথার বিষয়ে। মুক্তিযোদ্ধা কোটায় তিরিশ পার্সেন্ট, নারী কোটায় দশ পার্সেন্ট, জেলা কোটায় দশ পার্সেন্ট, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটায় পাঁচ পার্সেন্ট এবং প্রতিবন্ধী কোটায় এক পার্সেন্ট। শতকরা সর্বমোট ছাপ্পান্ন পার্সেন্ট চাকরি যদি কোটা ভিত্তিকে হয়, তাহলে বাকি বৃহৎ জনগোষ্ঠীর শিক্ষিত তরুণ যুবাদের সংখ্যালঘু বানিয়ে লজ্জায় ফেলার মানে কি? যদি সব কিছুই কণ্ঠভোটের উপর নির্ভর করে, তাহলে তো আমরা অনায়াসেই বলতে পারি ছাপ্পান্ন পার্সেন্ট জয়যুক্ত হয়েছে, জয়যুক্ত হয়েছে এবং জয়যুক্ত হয়েছে। তারপরও রাষ্ট্রের বৃহৎ জনগোষ্ঠীর শেষ সান্ত্বনা, আমাদের সন্তানেরা কোটার নিচে চাপা পড়ে মরলেও অন্তত বেনজির আজিজ আর মতিউরদের মতো দেশের নাক কাটা দুর্নাম নিয়ে মরতে হবে না। তো সকলকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সহায় হন।